আসসালামু আলাইকুম। করলার বাম্পার ফলনের গোপন রহস্য আজকে উন্মোচন করব। এরকম সুন্দর ডিজাইনের মাচা তৈরি সহ বীজ বপন থেকে ফলন পর্যন্ত সম্পূর্ণ প্রক্রিয়া এই ভিডিওতে থাকছে। যারা ছাদ বাগানে, বারান্দায় বা ঘরের আঙিনায় বা প্রফেশনালভাবে করলা চাষ করেন, তারা অনেকেই করলা গাছ বৃদ্ধি না হওয়া, পাতা হলুদ হয়ে যাওয়া এবং ৫-৭টা করলা হওয়ার পর গাছ মরে যাওয়া, এই ধরনের সমস্যা কেন হয় এবং কিভাবে এ সমস্যা থেকে মুক্তি পেয়ে বাম্পার ফলন পেতে পারেন, তাই নিয়ে আজকের ভিডিও। এই ভিডিওতে থাকছে সবকিছু। মাটি প্রস্তুত থেকে শুরু করে বীজ লাগানোর পরদিন থেকে কিভাবে যত্ন নেবেন এবং প্রতি সপ্তাহে কী ধরনের ঘরোয়া সার এবং ঘরোয়া কীটনাশক ব্যবহার করবেন এবং প্রয়োজন হলে বাম্পার ফলনের জন্য কোন হরমোনটি ব্যবহার করবেন, এই ভিডিওতে থাকছে। প্রথমে আসি মাটি প্রস্তুত। প্রথমে আসি মাটি তৈরির প্রক্রিয়ায়। আমরা যারা ছাদ বাগান, ঘরের আঙিনা বা বারান্দায় চাষ করি, তাদের সব সময় মনে রাখতে হবে আমাদের জায়গা এবং টবের মাটির পরিমাণ অত্যন্ত কম। এই অল্প পরিমাণে সর্বোচ্চ পুষ্টির চাহিদা কিভাবে পূরণ করা যায়, তাই সব দিকে চোখ কান খোলা রাখতে হবে। আমি যদি টবের মাটির প্রক্রিয়াকে তিনটি ভাগে ভাগ করি, তাহলে সবার নিচের স্তরে থাকবে কোকোপিট, বেলে মাটি অথবা নারিকেলের ছোবড়া, যাতে একবার গাছে পানি দিলে তলার মধ্যে পানি জমা করে রাখতে পারে। এতে সুবিধা হল, যখন বেশি পানি হবে তখন পানি ওইখানে স্টক হবে এবং যখন পানির দরকার হবে তখন নারিকেলের ছোবড়া, কোকোপিট, বেলে মাটি থেকে শিকড় আবার পুনরায় পানি সংগ্রহ করবে, যেটা আমাদের শরীরের কিডনি করে থাকে। গাছের মাঝারি স্তরে থাকবে শক্তিশালী প্রোটিন জাতীয় মিশ্রণ মাটি, কম্পোস্ট, যেমন ২০ লিটারের একটা টবের মধ্যে ১০টি কলার খোসা, হাতের ২ মুঠো পেঁয়াজের খোসা, ১-২ কেজি শুকনা গোবর, অল্প পরিমাণ হাড়ের গুঁড়ো এবং হাতের এক মুঠো নিমপাতা। নিমপাতা না থাকলে অবশ্যই পোকামাকড় বা ছত্রাকনাশক কোনো কেমিক্যাল ব্যবহার করা যেতে পারে। সবার উপরের স্তরে থাকবে সরিষার খোয়েল, পচা গোবরযুক্ত পলিমাটি, কারণ সরিষার খৈল এবং গোবর সারের প্রায় গাছের পুষ্টির সব উপাদানই এর মধ্যে থাকে। যখন আপনি উপরে পানি দিবেন তখন এই ডিস্ট্রিবিউশনগুলো গাছের সব জায়গায় পৌঁছে যাবে। বীজ বপন করার আগে গাছের বৃদ্ধি এবং মাচা তৈরির প্রক্রিয়াটা চলে আসে, যেন সুন্দরভাবে গাছ বাড়তে পারে এবং গাছ অনেক ছড়ানো যায় এমন জায়গা নির্বাচন করা উচিত। যেহেতু আমাদের ঢাকা শহরে বারান্দায় অথবা ছাদ বাগানে জায়গা কম, সেক্ষেত্রে আমরা একটু টেকনিক করে দোতলা মাচা তৈরি করতে পারি। যেমন বাজারের হার্ডওয়্যার দোকান থেকে ৬০ থেকে ৭০ টাকা করে দুটি পাইপ এবং ২০ টাকা দিয়ে একটি প্লাস্টিক সুতা কিনে নিয়ে আসবেন। বাজারে ৩ বাই ৮ ইঞ্চির দুই ধরনের পাইপ পাওয়া যায়, একটা শক্ত বাঁকানো যায় না, আর অন্যটি একটু নমনীয় বাঁকানো যায় এবং মজবুত। যেটা বাঁকানো যায় এই পাইপ দুটিই কিনবেন এবং অল্প পরিমাণ জিআই তার প্রয়োজন হতে পারে, না থাকলে বাজার থেকে ১০ থেকে ২০ টাকার মতো কিনে নিয়ে আসবেন।
আর একটি চিকন পাইপ লাগবে, যেটার মূল্য 40 থেকে 50 টাকা, পাইপের মাঝখানে মুই তৈরি করার জন্য। জিআই তার টবের সাথে টাইট করে ছিদ্র করে ভালোভাবে আটকে অন্য আরেকটি টবেও একই রকম ছিদ্র করে দুই পাশ থেকে ভালোভাবে আটকে দিতে হবে এবং পাইপটি ছিদ্র করে টবের সাথে যুক্ত করতে হবে যাতে পাইপটি নাড়াচাড়া না করতে পারে। তারপর অন্য আরেকটি টব নিয়ে এসে নির্দিষ্ট দূরত্ব রাখে দুইটি পা বাঁকা করতে হবে। পাশাপাশি কিছু চিকন পাইপ লাগবে, যার মাধ্যমে চিকন পাইপগুলো দুই পাশে চিকন তার দিয়ে ভালোভাবে বেঁধে দিতে হবে যাতে শক্তিশালী হয়, এবং প্লাস্টিকের সুতা দিয়ে ঘর তৈরি করতে হবে যাতে গাছ ঠিকমতো বাইতে পারে, ভিডিওর মতো। এবার গাছের পরিচর্যার পালা। গাছের বয়স যখন 15 থেকে 20 দিন হবে তখনই প্রতি সপ্তাহে রোটেশন করে ঘরোয়া পদ্ধতিতে প্রচেষ্টা করতে হবে। গাছের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি উপাদান হল পটাশিয়াম, ফসফরাস এবং নাইট্রোজেন। সহজ ভাষায় বলতে গেলে পটাশিয়াম গাছের ফলন বাড়ায়, ফসফরাস গাছের মূলকে শক্তিশালী করে এবং ফল গঠনে সাহায্য করে, আর নাইট্রোজেন গাছের পাতা, কাণ্ড এবং সামগ্রিক বৃদ্ধি নিশ্চিত করে। সিক্রেট 1, শক্তিশালী পটাশিয়াম। কলার খোসা হল ঘরোয়া উপায়ে করলা গাছে পটাশিয়াম সরবরাহের সবচেয়ে সস্তা ও কার্যকর মাধ্যম। এটি ব্যবহার করবেন এইভাবে। প্রথমে নিজের খাওয়া কলার খোসা এবং আশেপাশের টং দোকান থেকে পাওয়া অতিরিক্ত খোসা সংগ্রহ করুন। এগুলো ছোট করে কেটে একটি বালতিতে রেখে পানি দিয়ে ভিজিয়ে রাখুন। 2 দিন ভিজিয়ে রাখার পর সেই পানিটাই সপ্তাহে 2 দিন গাছের গোড়ায় দিন। এর ফলে গাছ ফুল ঝরাবে না, ফল ধারাবাহিকভাবে বাড়বে এবং খুব অল্প সময়ে জাদুকারী ফলন দেখতে পাবেন। দ্বিতীয় সিক্রেট, ফসফরাস ও নাইট্রোজেন, গোবর সার। করলা গাছের জন্য সবচেয়ে প্রাকৃতিক ও শক্তিশালী ফসফরাস নাইট্রোজেনের উৎস হল গোবর সার। 5 লিটারের একটি বোতলে বা আপনার প্রয়োজন অনুযায়ী গোবর সার পানি দিয়ে মিশিয়ে 2 দিন ভিজিয়ে রাখুন। তারপর সেই তরল অংশ সপ্তাহে 2 দিন গাছের গোড়ায় দিন। এর ফলে আপনার করলা গাছের কাণ্ড আরও শক্তিশালী হবে, পাতা হবে গাঢ় সবুজ এবং পুরো গাছটি থাকবে প্রাণবন্ত ও সুস্থ। আমি নিজে আমার বারান্দায় এরকম ঘরোয়া পদ্ধতিতে কয়েকটি করলা গাছ লাগিয়েছিলাম। সবসময় ভিডিও করা সম্ভব হয় না, তবে সত্যি বলতে মাশাল্লাহ, এত সুন্দর, এত টাইট গুচ্ছ গুচ্ছ করলা হয়েছিল যে দেখে মন ভরে যায়। এখন আমি ছাদ বাগানেও এই একই পদ্ধতিতে চাষ করছি এবং ফলন আরও বেশি পাচ্ছি। আপনারা যদি আমার মতো সফল হতে চান তাহলে উপরের টিপসগুলো একটু মনোযোগ দিয়ে অনুসরণ করবেন। ইনশাআল্লাহ আপনারাও অদ্ভুত ফলন পাবেন, হয়তো আমার চেয়েও বেশি। এবার আসি, চলুন গাছের রোগবালাই এবং পোকামাকড় কিভাবে দমন করবেন। আপনার গাছের রোগের ধরন দেখে কিন্তু আপনার অ্যাকশন নিতে হবে। আপনার ভুল অ্যাকশন নিলে কিন্তু হিতে বিপরীত হবে। অনেকেই এই ভুলটা করে। আপনার গাছের পাতা যদি হলুদ হয়ে যায় বা গাছ রোগে আক্রান্ত হয়, তাহলে প্রথমেই গাছের গোড়ায় জমে থাকা অতিরিক্ত পানি আছে কিনা তা ভালোভাবে চেক করতে হবে। অনেক সময় উপর থেকে বোঝা যায় না, কিন্তু নিচে পানি জমে থাকে, ফলে শিকড় পচে যায় এবং পাতা হলুদ হয়ে যায়। পাতা হলুদ হওয়ার আরেকটি কারণ হল অতিরিক্ত রোদ। বিশেষ করে ছাদ বাগানে বেশি রোদে গাছ শুকিয়ে যায় এবং পাতা হলুদ হয়ে যেতে পারে। এই সমস্যা হলে গাছের উপরে একটি শেড নেট বা উপরি ছাউনি তৈরি করে দেওয়া জরুরি। গাছের পুষ্টির ঘাটতি থাকলেও পাতা হলুদ হয়ে যায়। আগে যে পুষ্টিগুলো দেওয়া হয়েছে সেগুলো আবার সঠিকভাবে সরবরাহ করলে গাছ ধীরে ধীরে আবার সবুজ ও সতেজ হয়ে উঠবে। অনেক সময় ছত্রাক, ভাইরাস, পোকার ডিম, মাকড়সার জাল এবং অন্যান্য ইনফেকশনের কারণেও পাতা হলুদ হয়ে যায়। এটা বুঝতে হলে পাতাকে ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। পাতাকে উল্টে দেখে নিচের অংশে সাদা দাগ, পোকার ডিম, ছত্রাক বা জালের উপস্থিতি আছে কিনা দেখতে হবে। যদি এসব থাকে তাহলে একটি শক্তিশালী কিন্তু ঘরোয়া স্প্রে ব্যবহার করতে হবে, যেমন নিম তেল অথবা নিম পাতা আধা ঘন্টা ফুটিয়ে ছেঁকে নেওয়া রস, সঙ্গে পেঁয়াজ বাটা, কাঁচা হলুদ বাটা 1 লিটার পানির বোতলে মিশিয়ে তাতে এক চিমটি ডিটারজেন্ট পাউডার বা কয়েক ফোঁটা শ্যাম্পু। স্প্রে করার সময় অবশ্যই পাতার নিচের দিকটা ভালোভাবে স্প্রে করতে হবে, কারণ পোকা, ছত্রাক সাধারণত পাতার নিচে লুকিয়ে থাকে। হরমোন ব্যবহারের ক্ষেত্রেও সতর্ক হওয়া জরুরি। ভুল সময় ভুল হরমোন দিলে গাছ শুধু লম্বা হবে, ফুল ফল আসবে না, অথবা অল্প বয়সে ফুল ফল এলে সেগুলো বেশি থাকবে না। সাধারণত বাজারে তিন ধরনের হরমোন পাওয়া যায়, যেমন প্রথমত শাখা প্রশাখা বৃদ্ধির জন্য, দ্বিতীয়ত গাছকে সবুজ ও সতেজ রাখার জন্য এবং তৃতীয়ত ফুল ফল বৃদ্ধির জন্য। কোন সময় কোন হরমোন ব্যবহার করবেন এই বিষয়ে সঠিক জ্ঞান না থাকলে কাঙ্ক্ষিত ফলন পাওয়া কঠিন হয়ে যায়। এই বিষয়ে বিস্তারিত একটি ভিডিও শীঘ্রই আসছে। যদি সপ্তাহে 2 দিন পরিচর্যা করার পরও গাছের উন্নতি না হয়, তাহলে বুঝতে হবে অন্য কোনো সমস্যা রয়েছে। প্রয়োজনে বাজারের কেমিক্যাল ইনসেকটিসাইড বা ফাঙ্গিসাইড ব্যবহার করা লাগতে পারে, যদি আমরা সাধারণত রাসায়নিক ব্যবহারের পরামর্শ দেই না। স্প্রে সর্বদা বিকালবেলা করবেন এবং পাতার উপর থেকে নয়, পাতার নিচ দিক থেকে স্প্রে করবেন। স্প্রে মিশ্রণটি অবশ্যই ভালোভাবে ব্লেন্ড করে ছেঁকে ব্যবহার করতে হবে। প্রয়োজনে 5-7 দিন পর আবার স্প্রে করতে পারেন। ভিডিওটি যদি সামান্য ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আপনার প্রতিটি কমেন্টের উত্তর দেওয়া হবে। আপনার ইউটিউব চ্যানেল থাকলে তাকেও ভিজিট করব। সবার জন্য রইল শুভকামনা ও আন্তরিক ধন্যবাদ।
এখানে কিছু এআই জেনারেটর ভিডিও ব্যবহার করা হয়েছে। আপনাদের কেমন লেগেছে একটু জানাবেন।